নমস্কার, আপনারা দেখছেন MONDAL DRAGON FRUIT। দেখুন ভিয়েতনাম হোয়াইট, ভিয়েতনাম হোয়াইট দেখুন, ফল পুরো সেট হয়ে গেছে। এর ভেতরটা, বাইরেটা পিঙ্ক, ভেতরটা সাদা। এবং কুড়িও আছে, দেখুন কুড়িও এসছে। ভিয়েতনাম হোয়াইট কুড়িও এসছে। ভিয়েতনাম হোয়াইট কুড়ি এসছে। প্রচুর কুড়ি এসছে। আজকে 15 তারিখ। এগুলো জাম্মু রেড, মহারাষ্ট্রে জাম্মু রেড কুড়ি এসছে 15 তারিখ সেপ্টেম্বর 15 তারিখের মধ্যে কুড়ি এসছে দেখুন। আর এদিকে লোকাল জাম্মু, এইদিকে মরক্কন রেড লোকাল। 150 থেকে 200 ফলের সাইজ হয়, কিন্তু প্রচুর মিষ্টি, এর ফলনও প্রচুর। দেখছেন এক একটা ডালে কটা করে, এক একটা ডালে তিনটে, 1 2 3, তিনটে করে সেট হয়। একটা ডালে তিনটে করে। ফল পেকে গেছে, কালকে হারভেস্ট করা হবে। বিশ্বকর্মা পুজো আছে, অর্ডার এসছে, 5 কিলো নেবে একজন। আর একটা জিনিস দেখে দেখুন, এইটা হচ্ছে ইসরায়েলি হলো, ইসরায়েলি হলো ফুল আর ভিয়েতনামি ফুল। দেখুন যেটা পিঁপড়ে ঘুরছে, যেটা পিঁপড়ে আছে সেটা হচ্ছে ইসরায়েলের ফুল, আর এটা যেটা এই সাইডেরটা যেটা, এইটা হচ্ছে ভিয়েতনামের ফুল, আর এটা ইসরায়েলের ফুল। দেখুন দুটো ফুলই একই, কিন্তু তফাৎ আছে, দেখুন হালকা, ঠিক আছে? এইভাবে আপনারা যখন চাষ করে বুঝতে পারবেন ফুল কেমন, গাছ কেমন, সবই বুঝতে পারবেন। কোনটা ভিয়েতনাম, কোনটা ইসরায়েলি হলো, আপনারা সব বুঝতে পেরে যাবেন। এখন তো তাদেরই এত বুঝতে পারবেন না গাছের কেমন। এই দেখুন ইসরায়েলি হলো গাছের, দেখুন এইটা ইসরায়েলি হলো গাছ, এই দেখুন ইসরায়েলি হলো। আর ভিয়েতনামে দেখুন ঢেউ খেলানো, আর একটা হালকা বর্ডার আছে, এর বর্ডার খেলা নেই, এর প্লেন।